ইসলামপুর পুরসভার 17 নম্বর ওয়ার্ডের চারখাম্বা মোড় এলাকায় এক বাড়িতে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় আচমকা উত্তম দাস নামে এক ব্যক্তির বাড়িতে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করলে গোটা এলাকা কেঁপে ওঠে। তবে বাড়িতে কেউ না থাকার কারণে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল পরিবারের সদস্যরা।
একটা গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে, এরকম একটা বেরোলো।
হ্যাঁ, হ্যাঁ।
সে সময় কি কোনো আওয়াজ হয়েছিল যখন আগুন লেগেছে?
হ্যাঁ, ভয়ঙ্কর একটা আওয়াজ হয়েছে।
আপনি কি বাড়ির আশেপাশে ছিলেন না বাড়িতে ছিলেন?
আমি ছিলাম ব্রিজে।
আপনি ব্রিজের পাশে ছিলেন?
হ্যাঁ।
তো অনেকগুলি গ্যাস সিলিন্ডার কিন্তু আপনার বাড়ি থেকে উদ্ধার হয়েছে। এই কি কারণে রাখা ছিল এগুলো?
রান্না করার।
রান্না করার?
হ্যাঁ।
তিন চারটে গ্যাস সিলিন্ডার পাওয়া গেছে?
না, তিন চারটা না, দুটা। দুটা।
দুটা ব্লাস্ট হয়েছে না একটা ব্লাস্ট হয়েছে?
কটা বাস্ট হয়েছে তা বলতে পারবো না।
ব্লাস্ট হওয়া পাওয়া গেছে।
একটা ব্লাস্ট হয়েছে।
আপনি কি কাজ করেন?
আমি গিরিশ।
হ্যাঁ।
সে সময় কি রান্নাঘরে কেউ ছিল যখন এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে?
আমি না, বাড়িতে আমার বউ ছিল।
বাড়িতে কেউ ছিল না নাকি? তো কোনো হতাহত হয়েছে বাড়িতে কেউ?
না, না।
বাড়িতে কেউ হতাহত নেই। বাড়ি কি পুরোটাই পুড়ে গেছে আপনার?
হ্যাঁ।
কত টাকার ক্ষতি হয়েছে?
কত টাকা ক্ষতি হয়েছে প্রায়?
ঠিক, ঠিক, আমরা পরে কথা বলবো, পরে কথা।
খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ ও ইসলামপুর দমকল বাহিনী দমকলের দুটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ইনচার্জে আমি আছি।
হ্যাঁ, কি হয়েছে স্যার, কিভাবে লাগছে আগুন?
আমরা ইসলামপুর ফায়ার ব্রিগেডে খবর পেলাম, একজন মেসেঞ্জারও গেছিলেন, আর ইন the mean টাইমে আমাদের কাছে ফোন আসে যে এখানে আপনার কি পাড়াটার নাম যেন? চোপড়াঝাড়। চোপড়াঝাড়ে চান্দি বস্তি, চান্দি বস্তিতে, চাঙ্গুরি বস্তিতে একটা আগুন লেগেছে। তো আমরা সঙ্গে সঙ্গে আমরা এই ফায়ার স্পটে আসি, এসে দেখি যে বীভৎসভাবে গোটা বাড়িটা জ্বলছে এবং আমরা আমাদের সাধ্যমতো আমাদের দুটো গাড়ি দিয়ে আমরা আগুনটাকে নেভাই।
কি মনে হচ্ছে প্রাথমিকভাবে কি করে আগুনটা লাগতে পারে?
দেখুন, প্রাথমিকভাবে এখন তো এটা তো ফরেন্সিক বলতে পারবে, আমাদের পক্ষে সঠিকভাবে বলা সম্ভব নয়। তবে আমরা অনুমান সাপেক্ষে যেটা বুঝতে পারছি যে এখানে দেখলামও যে দুটো সিলিন্ডার ছিল, দুটো সিলিন্ডার বাস্ট হয়েছে এবং প্রাথমিকভাবে আমাদের এটা আমরা বলতে পারি না, কিন্তু তবুও হতে পারে যে এটা সিলিন্ডার বাস্ট থেকে আগুনটা।
বলছে স্থানীয়রা যে একটু দাঁড়া, একটু।
ক্ষয়ক্ষতি বলতে এনাদের হাউস হোল্ড যে সমস্ত জিনিসগুলো ছিল, খাট, তারপরে ওনাদের শোকেস, ফ্রিজ, আমরা এগুলো দেখলাম যে এই জিনিসগুলো হাউস হোল্ডের যা জিনিসগুলো ছিল এবং সেগুলো পুড়ে গেছে এবং তোষক ফোষক যা যাবতীয় ছিল সেগুলো জ্বলে গেছে।
কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে?
না, কোনো মানুষের ক্ষতি হয়নি বলে আমরা খবর পেয়েছি, কোনো মানুষের ক্ষতি আমার নাম সাব অফিসার ইন্দ্রনীল সামন্ত।
আপনার নাম স্যার?
সিলিন্ডার কতগুলো ছিল?
এখন কোথা থেকে আগুন লাগছে এটা কেউ বলতে পারবে না। সিলিন্ডার বাস্ট হয়েছে এটাই।
কোনো আওয়াজ হয়েছিল কি? কোনো আওয়াজ হয়েছিল?
হ্যাঁ, বিকট আওয়াজ, বিকট, বিশাল বিকট আওয়াজ। এই আওয়াজের কোনো গল্প নাই, 1 কিলোমিটার দূর থেকে দেখা গেছে।
কত টাকার ক্ষতি হয়েছে আনুমানিক?
বহু অনুমান কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়ে গেছে।
সে সময় কি রান্নাঘরে কেউ ছিল? কারো
কেউ ছিল না, কোনো ঘরে কেউ ছিল না।
কারো ক্ষয়ক্ষতি হয়েছে কোনো ব্যক্তির?
না, কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
বাড়ি মালিকের নাম কি?
এটা কোন
বাড়ি মালিকের নাম হলো উত্তম দাস।
এটা কোন পাড়া?
এটা হলো চারখাম্বা চাঙ্গুরি বস্তি, 17 নম্বর ওয়ার্ড।
আপনার নাম কি?
আমার নাম রাধাকৃষ্ণ দত্ত।
ঠিক ঠিক ঠিক।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।